আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমরা জানো যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির তিনটা ইউনিটেরই কিন্তু ভর্তি পরীক্ষা অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। তোমাদের মধ্যে এখন একটা বিষয় খুবই জানার আগ্রহ, সেটা হচ্ছে রেজাল্ট কবে দিবে এবং তোমাদের কাট মার্ক কোন ইউনিটের কত হতে পারে। আমরা আর্টসের জন্য অর্থাৎ মানবিকের জন্য স্পেসিফিক একটা ভিডিও মেক করেছি, বাট তোমরা ওইটা দেখে অনেকে রেসপন্স করেছো যে ভাইয়া আমরা আসলে সায়েন্সেরটা জানতে চাই বা কমার্সের কাটমার্কটা কত হবে এটা সম্পর্কে জানতে চাই। অবশ্যই অবশ্যই আজকের ভিডিওতে ক্লিয়ার করে দেবো যে কোন ইউনিটের কাটমার্ক কেমন হতে পারে। সো অবশ্যই অবশ্যই এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে তোমার জন্য। এবং আজকের ভিডিওতে আলোচনা করব যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির কোন ইউনিটে কত সিট রয়েছে এবং ওয়েটিং কত পর্যন্ত যাবে। এবছর কিন্তু একটু সংখ্যা রয়েছে, অর্থাৎ তোমরা কিন্তু অনেকে চান্স পাবা না তোমরা এই বছর, কেননা ওয়েটিংটা কিন্তু গত বছরগুলোর তুলনায় কিন্তু এবার একটু কম যাবে, কেননা সেকেন্ড টাইমার অ্যাড হয়েছে। সো এবার কিন্তু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি অর্থাৎ 7 কলেজের পরীক্ষাটা কিন্তু সবার শেষ হয়েছে অলরেডি, কিন্তু সকল পাবলিক ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা শেষ। সো এখন যারা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিয়েছে, একটা কথা মাথায় রাখবা, তারা কিন্তু জোরে পড়া অর্থাৎ সব ইউনিভার্সিটি থেকে যখন জোরে পড়েছে তখনই কিন্তু পরীক্ষা দিয়েছে। একটা কথা মাথায় রাখো, যেমন ঢাকা ইউনিভার্সিটিতে কেউ যদি চান্স পায় বা রাজশাহী ইউনিভার্সিটি বা যে কোনো ইউনিভার্সিটিতে গুচ্ছতে বলো যেখানে বলো না কেন চান্স যদি পায়, তাহলে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে সে কিন্তু কখনোই ভর্তি পরীক্ষা দিত না। তাই অবশ্যই অবশ্যই সে কিন্তু সিট ছাড়তে যে অবশ্যই অবশ্যই একবার হলেও ভাববে। তো অবশ্যই তোমরা মাথায় রাখবা যে এবার কিন্তু ওয়েটিংটা একটু কম যাবে। তো আজকের ভিডিওতে আলোচনা করবো যে কত ওয়েটিং এবং রেজাল্টটা কবে পাবলিশ হতে পারে। তাই অবশ্যই অবশ্যই তোমার একটা রেসপন্সিবিলিটি থাকবে, সেটা হচ্ছে যে আমারও রিকোয়েস্ট যে তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কেননা পরবর্তী আপডেট সবার আগে কিন্তু তুমি এখান থেকে Education and Motivation channel থেকে পেয়ে যাবা। তাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখা তোমার জন্য একটা রেসপন্সিবিলিটি। আমরা কিন্তু ক্রমান্বয়ে তুমি যদি দেখো গুচ্ছ বলো, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বলো, বিভিন্ন ইউনিভার্সিটি বলো, সকল ইউনিভার্সিটির কিন্তু যে কোনো গাইডলাইনমূলক ভিডিও কিন্তু এখান থেকে সবার আগে পাবলিশ করি এবং মেরিট সংক্রান্ত যে বিষয় আছে, রেজাল্ট সংক্রান্ত যে বিষয় আছে এবং কাটমার্ক সংক্রান্ত সকল বিষয় কিন্তু এখান থেকে পাবলিশ করি। তাই অবশ্যই অবশ্যই তুমি কোনো ইউনিভার্সিটি রিলেটেড আপডেটের জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। অবশ্যই অবশ্যই একটা লাইক করতে বলবা না, কেননা তোমার যে ফ্রেন্ড সার্কেল আছে বা তোমাদের যে অন্যান্য সার্কেল আছে তাদের কাছে অবশ্যই যাতে ভিডিওটি পৌঁছে যায় ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি সম্পর্কিত এই ভিডিওটি। অবশ্যই অবশ্যই দেখো, এখন প্রথম যে বিষয়টা নিয়ে কথা বলবো যে সিট সংখ্যা কত রয়েছে এবং তোমাদের ওয়েটিংটা কেমন যেতে পারে এই বছর। দেখো, ওয়েটিং না যাওয়ার প্রধান কারণ হচ্ছে সেকেন্ড টাইমার অ্যাড হয়েছে, এখানে কিন্তু কম্পিটিশন একটু বেশি। যারা আসলে সেকেন্ড টাইমার তাদের কিন্তু there is no way, অর্থাৎ কোনো উপায় নেই, তারা কিন্তু এখানেই থেকে যাবে। আলটিমেটলি তাদের কিন্তু গন্তব্য ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, অবশ্য অবশ্যই তারা এখান থেকে সরবে না। আর দ্বিতীয়ত হচ্ছে যে সকল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা হওয়ার পরে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষাটা হয়েছে। তাই অবশ্যই অবশ্যই শিক্ষার্থীরা এখানে যারাই চান্স পাবে থেকে যাবে, তাদের কিন্তু আলটিমেটলি সেকেন্ড টাইমার যারা আছে তারা তো অবশ্যই থাকবে এবং ফার্স্ট টাইমার যারা আছে তারা একটু যাবে হয়তো সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে বা অনেকে ভর্তি হয়ে থেকে যাবে। তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের কিন্তু টানার সম্ভাবনাটা অনেকটাই কম। দেখো প্রথমে দেখি আর্টসের সিট সংখ্যা কত। বিগত বছরগুলোতে যখন সাত কলেজের দিকে তাকাবা তখন কিন্তু আর্টসের সিট ছিল এর ডাবল, অর্থাৎ 53% সিট কিন্তু এখান থেকে কমিয়ে ফেলা হয়েছে। তোমাদের জন্য এটা একটা বিপদ সংকেত। দেখো সেটা হচ্ছে 4492টি সিট রয়েছে। এখানে ওয়েটিং কত যেতে পারে আনুমানিক ধারণা করা যায়, তবে স্পেসিফিকলি বলা যায় না যে তোমরা 5500 থেকে নির্ঘাতভাবে ইনশাল্লাহ আশা করা যায় ওয়েটিং থেকে সাবজেক্ট পাবা। আর 5000-এর মধ্যে তো যারা রয়েছে তোমরা ইনশাল্লাহ প্রথম মেরিটে বা সেকেন্ড মেরিটে চান্স পেয়ে যাবা এবং 4500-র মধ্যে যারা রয়েছে তোমরা তো প্রথম মেরিটে 100% ইনশাল্লাহ চান্স পেয়ে যাবা। দেখো যেতে পারে 6500 যেতে পারে, তবে আমরা রাইটে রেখেছি যে 6000-এর মধ্যে তোমরা চান্স পেয়ে যাবা যদি ওয়েটিং করো বা ওয়েট করো তোমরা। এবং দেখো কমার্সের ক্ষেত্রে সেম বিষয়টা, কমার্সের ক্ষেত্রে কিন্তু সিট অনেক অনেক কম, অর্থাৎ 2000 সিটও কিন্তু নেই, এখানে 1885 সিট রয়েছে। এবং তোমাদের এই 1885 সিট বা 2000-এর মধ্যে যারা থাকবা তোমরা ফার্স্ট মেরিটে নির্ঘাত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির একটা সিট বুকিং করে ফেলতে পারবা। দেখো পরবর্তীতে ওয়েটিং গুলো বা মেরিট দিলে তোমরা কত পর্যন্ত চান্স পেতে পারো। 3000 যারা রয়েছে অবশ্যই চান্স পেয়ে যাবা, 3000 বা 3500 যেতে পারে, তবে স্পেসিফিক বা এক্স্যাক্টলি আমরা বলতে পারলাম না, তবে অনুমান করব যে 3000-এর মধ্যে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই যাবেই যাবে। দেখো পরবর্তীতে দেখো সায়েন্সে যারা রয়েছে তোমরা অবশ্যই অবশ্যই জানো যে তোমাদের সিট সংখ্যা কয়টি। দেখো 4700 অর্থাৎ 4773টি সিট কিন্তু রয়েছে। 73টি সিটের বিপরীতে তোমরা চান্স পেতে পারো। তোমাদের যাদের 6000 রয়েছে তোমরা নির্ঘাত আশা করা যায় চান্স পেয়ে যাবা। 6000-এর মধ্যে আশা করা যায় যে তোমরা চান্স পেয়ে যাবা, তবে 6000 থেকে 7000ও কিন্তু যেতে পারে, অসম্ভবের কিছুই নেই। কোন শিক্ষার্থীর মনে কি আছে এটা কিন্তু আমরা জানি না ভাইয়া, বারবার বলতেছি। এই সকল কিছুর অর্থাৎ মেরিট এবং কাটমার্ক নিয়ে দীর্ঘদিন যাবত কিন্তু ভিডিও বানাচ্ছি বা কাজ করছি, ঘাটাঘাটি করছি, এখানে স্পেসিফিক কিছুই বলা যায় না। হুট করে দেখবা মেরিট চলে গেছে বা হুট করে কমে গেছে, এইরকম হয়ে থাকে হার হামেশায়। সো অবশ্যই অবশ্যই তোমরা বুঝতে পারছো 6000-এর মধ্যে যারা আছো তোমরা মোটামুটি আশা করে রাখতে পারো তোমাদের চান্স হয়ে যাবে আশা করা যায়। দেখো এবার টোটাল সিট কত রয়েছে, টোটাল অনেকে জানতে চেয়েছো, সেটা হচ্ছে 11,150টি সিট রয়েছে তোমাদের, অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে আসন সংখ্যা হচ্ছে 11,150টি। দেখো এবার রেজাল্ট কবে পাবলিশ হতে পারে, তার আগে একটা বিষয় অবশ্যই অবশ্যই তোমাদের জানা জরুরি যে কাট মার্ক কত হতে পারে বা কাট মার্ক সম্পর্কে একটা ধারণা দেন। অবশ্যই তিনোটা ইউনিটের কোশ্চেনে দেখেছি এবং মোটামুটি একটা ধারণা করেছি, এবং আমি আরো অন্য অন্য ভাইদের সাথে কথা বলেছি, অনেকেই ভিডিও দিয়েছে এই বিষয় সম্পর্কে, তোমরা চাইলে ওগুলো দেখতে পারো। তবে হ্যাঁ, আমি যেটা ধারণা করি যে আর্টসের জন্য স্পেসিফিক একটা ভিডিও যদিও বানিয়েছি, ওই ভিডিও ধারণা অনুযায়ী যে তোমরা 50 যারা পাবা তোমরা ওয়েটিং এ থাকতে হবে বা তোমরা আগে পরে আশা করা যায় যে চান্স পেয়ে যাবা। তবে 55 পাওয়াটা রাইট জুন, 60 পেলে কেউ আটকাতে পারবে না আশা করি। জোরে গেলে 60, অর্থাৎ কাট মার্কটা তুমি 55 ধরে আগাতে পারো, 60 পেলেও তোমরা চান্স পাবা। তবে হ্যাঁ, ওয়েটিং এ থাকবা 50 পেলে আশা করা যায়, কেননা কোশ্চেনের এবার কিন্তু নেগেটিভ মার্ক রয়েছে এবং কোশ্চেন প্যাটার্নটাও মোটামুটি স্ট্যান্ডার্ড হয়েছে পাবলিক ইউনিভার্সিটির মতোই, তবে পাবলিক ইউনিভার্সিটির থেকে একটু ইজি। দেখো পরবর্তীতে তোমরা এটা জানো যে 55 যারা থাকবে বা 55 যারা পাবা তোমরাও নিশ্চিতভাবে ইনশাল্লাহ আশা করা যায় চান্স পাবা। তবে 50-এর উপরে বা 50-এর নিচে যারা আছে তোমরা একটু ওয়েট করতে হবে ভাইয়া, এটা স্পেসিফিক বলা যায় না। তোমরা ওয়েট করলে নির্ঘাতভাবে রেজাল্ট পাবলিশ হলে পজিশন অনুযায়ী বুঝে যাবা কে চান্স পাওয়া। দেখো কমার্সের বিষয়টা নিয়ে আলোচনা করি। কমার্সের যারা রয়েছে তোমাদের কাট মার্কটা হতে পারে 52 থেকে 55। সো 52 থেকে 55-এর মধ্যে যারা পাবা আশা করা যায় তোমরা একটা সিট এনশিওর করতে পারবা। তবে হ্যাঁ, এটা তোমাদের পজিশন অনুযায়ী নির্ধারণ করা হবে। এখন পজিশন তোমার যত হয় বা তোমার আসলে জিপিএ সহ মার্ক কত হয় এটা অবশ্যই তুমি ভালো জানো। তাই অবশ্যই অবশ্যই তুমি এই ভিডিওর নিচে কমেন্ট করে যাবা যে আমার আসলে জিপিএ এত, আমার টোটাল এমসিকিউ মার্ক এত, তাহলে আমরা একটা ধারণা করব তোমার কি আসবে কিনা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে। দেখো সায়েন্স ইউনিটে যারা রয়েছে, অর্থাৎ এই ইউনিটে সায়েন্সে দেখো তোমরা অবশ্যই অবশ্যই 6000-এর মধ্যে তো চান্স পেয়ে যাবা। তবে তোমাদের কাট মার্কটা নিয়ে বলি 50 থেকে 52, তাও 50 থেকে 52 তোমরা চান্স পেয়ে যাবা আশা করা যায় ভাইয়া। তবে যাদের আসলে 48, 49 বা 45 আছে তোমরা একটু শঙ্কায় থাকতে হবে এবং ওয়েটিং এ থাকতে হবে। এখানে 55 যারা রয়েছে তোমরা আশা করা যায় যে চান্স পেয়ে যাবা ওয়েটিং ছাড়াই, এবং 60 যারা রয়েছে তোমরা ইনশাল্লাহ শিওর চান্স পেয়ে যাবা, তোমাদের কেউ আটকাতে পারবে না। 65, 70-এর দিকে যারা রয়েছে অবশ্যই অবশ্যই তোমরা টপ একটা রেজাল্ট বা টপ 100 বলো, টপ আসলে 1000 বলো, এটার মধ্যেই থাকবা আশা করা যায়। দেখো এবার আমরা রেজাল্ট নিয়ে কথা বলবো, রেজাল্ট কবে পাবলিশ হতে পারে। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যখনই ভর্তি পরীক্ষা সংগঠিত হয়ে গিয়েছে, অর্থাৎ 22 এবং 23 তারিখ, তখনই কিন্তু একটা আপডেট চলে আসছে বা যারা কমিটিতে ছিল তারা কিন্তু একটা আপডেট দিয়েছে যে আসলে ভর্তি পরীক্ষাটা খুবই সুষ্ঠুভাবে হয়েছে এবং তাদের মনের মতো হয়েছে এবং শিক্ষার্থী বান্ধব একটা পরীক্ষা হয়েছে, কোনো ঝামেলা নেই। তো অবশ্যই তারা রেজাল্ট সম্পর্কে একটা এখানে ধারণা দিয়েছে যে আগামী 72 ঘন্টার মধ্যে তারা অবশ্যই অবশ্যই রেজাল্টটা পাবলিশ করবে। 72 ঘন্টা, অর্থাৎ 72 ঘন্টা অবশ্যই অবশ্যই তোমরা 3 দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে আশা করা যায়। অবশ্যই যেহেতু 22 তারিখ পরীক্ষা হয়েছে, 22 তারিখ তো আর ধরা যাবে না, 22 তারিখ খাতা দেওয়ার কোনো সময় নেই। সো 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ গেলেও 26 তারিখে নির্ঘাত তোমরা আশা করা যায় যে ভাইয়া রেজাল্টটা হাতে পেয়ে যাবা। জোরে গেলে 27 তারিখ, যদি কোনো টেকনিক্যাল প্রবলেম হয় বা তোমাদের রেজাল্ট দিতে একটু ডিলে হয়, এগুলো কিন্তু একটু সেন্সিটিভ বিষয়, একটা কিন্তু ভুলের কারণে একটা শিক্ষার্থীর জীবন ধ্বংস হয়ে যেতে পারে। তা অবশ্যই অবশ্যই কিছু টেকনিক্যাল প্রবলেম থাকলে তোমরা অবশ্যই আশা করা যায় যে 27 তারিখের আগে রেজাল্ট পেয়ে যাবা এবং 26 তারিখে মোটামুটি শিওর। তবে ভাগ্য যদি ভালো হয় তোমরা 25 তারিখেও পেয়ে যেতে পারো।
ভাইয়ার কথাটা অবশ্যই অবশ্যই মাথায় রাখবা। 25 তারিখে পেয়ে যেতে পারো, 26 তারিখ তো পেতেও পারো, বাট 27 তারিখে তোমরা নির্ঘাত পাবা যদি 26 তারিখে না দেয়। তবে অবশ্যই রেজাল্ট সংক্রান্ত এবং মেরিট সংক্রান্ত যে কোনো আপডেট আমরা এই চ্যানেল থেকে সবার আগে দিয়ে দেবো, তাই অবশ্যই সাবস্ক্রাইব যারা এখনো করোনি অবশ্যই করে রাখবা। দেখো পরবর্তীতে হচ্ছে বুয়েট কিন্তু তোমাদের রেজাল্টটা প্রস্তুত করবে। বুয়েট অবশ্যই তোমাদের রেজাল্টটা প্রস্তুত করবে এবং ইঞ্জিনিয়ারিং ইউনিট কিন্তু রেজাল্টটা যাচাই বাছাই করে তোমাদের পাবলিশ করে দেবে। 26 তারিখ না দিলে 27 তারিখ পাবা, আর ভাগ্য ভালো হলে 25 তারিখেও পেতে পারো। অবশ্যই অবশ্যই আশা করি তোমরা কমপ্লিট একটা গাইডলাইন পেয়েছো 7 কলেজ নিয়ে। যাদের এখনো কোনো সমস্যা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। অনেকে আমাকে স্পেসিফিকলি জিজ্ঞেস করো ইডেন কলেজ পাবো নাকি ঢাকা কলেজ পাবো নাকি বাংলা কলেজ পাবো। সো এগুলো আসলে বলা যায় না এখনো, তোমার আসলে পজিশন আসুক তারপরে আমরা এর উপর একটা বেস করে ভিডিও মেক করতে পারবো। তোমরা এইসব কোশ্চেন আল্লাহর হস্তে করবা না এখন, পরবর্তীতে যখন মেরিট আসবে তখন আশা করি যে রেজাল্টের পরে একটা ধারণা দিতে পারবো। তোমরা এখন শুধুমাত্র কমেন্ট করবা এবং লাইক দিয়ে রাখবা।